যাক বাবা, চোপা অনেক রেহাই পেয়েছে, অনেক আনন্দ পেয়েছে, কারণ চোপার বাড়িতে ওয়াইফাই লেগে গেছে। তারপর তো নর্মাল, ওর তো সেই নর্মাল খাওয়া দাওয়া ছাড়া কিছু দেখানো নেই, খাওয়া দাওয়া। তারপর একটা কানের দেখালো, একটা মূল কথা, সেই কানেরটা বললো এত টাকা বাকি আছে। হ্যাঁ, আমরা কিন্তু দেখেছি চোপাকে একটা কানের দেওয়া হয়েছিল ভ্যালেন্টাইন্স ডেতে, হুম, তার কোনো বন্ধু, যেটাকে না ওই খাপ মানে সেঙ্কর যে খাপটা হয় সেটা না দেখিয়ে সেঙ্কর পকেটটা দেখানো, মানে ব্যাগটা দেখানো হয়েছিল। ওটা নিয়ে অনেকেরই প্রশ্ন ছিল। আজকে আবার সেই গোল্ড নিয়ে দেখালো যে গোল্ড এত টাকা বাকি আছে, বুঝলাম না এটা আবার মানে এটা কোনটা, এটা কি অন্য কোনো ইয়াররিং হতে পারে, অন্য কোনো ইয়াররিং হয়তো, এই জায়গাটা আমি দেখিনি, কিন্তু যে ইয়াররিংটাও দেখিয়েছিল যেটা ওর শুভচিন্তক ওকে দিয়েছিল, মানে কোনো একজন বন্ধু দিয়েছিল, তো সেই ইয়াররিংয়ের মতোই আমার মনে হলো, কিন্তু ও বললো এখানে আবার বাকিটা কি আছে। বাকি থাকা ব্যাপার না, এত কম টাকা বাকি, এটা তোর কাছে কোনো ব্যাপারই না, ও দিয়ে দিতে পারে। এটা হলো এত অ্যাটলিস্ট এতদিন পরে গিয়ে ওয়াইফাইটা লেগেছে এবং ওয়াইফাই লাগাতেও শান্তি। এখন আর ও দূরে গিয়ে ওই সোনাই কাকুর বাড়িতে গিয়ে আর ইসে করতে লাগছে না, ভিডিও আপডেট দিতে লাগছে না বা ভিডিও ছাড়তে লাগছে না। সোনাই কাকুর বাড়ি ছাড়াই ও আপডেট দিতে পারছে এখন। এতদিন পরে স্বাবলম্বী হলো, অ্যাটলিস্ট যেটা ওর ওন বিজনেস, ওর তো একটাই মূল বিজনেস ইউটিউবটা, তো সেখানে ইউটিউবের জন্য মোবাইল দরকার, অ্যাটলিস্ট একটা ভালো মোবাইল আমাদের সবার দরকার, আর দরকার হচ্ছে নেট। তো দুটোতেই ও মানে মোবাইলটা নিল এত টাকা দিয়ে, কিন্তু নেটটা নিচ্ছিল না, নেটটার জন্য আরেকজনের কাছে ধার করছিল। সেখানটা থেকে দেখা গেল এখন নিজে নিল, কারণ এখন তো শুধু ওর চ্যানেল না, ওর দুটো চ্যানেল আছে, প্লাস ওর মার চ্যানেলেও শর্টস দেওয়া হয়, তাহলে ভালোই নেট যাচ্ছে। আর মার চ্যানেলে এখন শর্টস দিচ্ছে, হয়তো ভবিষ্যতে মা ব্লগ দেবে, হুম, মাকে তৈরি করা হচ্ছে, হয়তো ভবিষ্যতে মা ব্লগ দেওয়া শুরু করবে। আমরাই বলেছিলাম যে ওর মার চ্যানেল নাই, হ্যান নাই ত্যান নাই, কিন্তু দেখলাম না, ও ও ওর মাকে শর্টস দিয়ে দিয়ে আলটিমেটলি বিজনেসের রাস্তায় আনা হচ্ছে। কেনই বা আনবে না, এরকম একটা যখন অর্থ ইনকামের রাস্তা আছে, এটাতে কেনই বা আনবে না, তো সেখানেও নিয়ে এসেছে। তারপর দেখলাম নর্মাল ওই বিড়ালের বাচ্চা যেটা দেখানো, বিড়ালকে নিয়ে ইসে করা, খেতে বসা, এগুলি কমন থিং। রাত্রেবেলা ভালো ভালো রান্না হয়, রাত্রেবেলা রান্নাটা ভালো হয়, রুটিটা করে ঠাম্মা নাতি। ও স্মাইল কিনলো, স্মাইল দেখতে সত্যি খুব ভালো লাগে, কিন্তু স্মাইলটা কিনলো, কিনে ভেজে খেলো। কিন্তু স্মাইলটা দেখার পর আমার পার্সোনালি একটা মা হিসাবে কিন্তু বাচ্চাদের স্ন্যাক্স আমরা একটা বলি, এই স্মাইল দেখলে বাচ্চারা খুব খুশি হয়, বাচ্চাদের স্ন্যাক্স বলে মনে হয়। ও স্মাইলটা কিনলো, কিন্তু আজকে কিন্তু স্মাইল কেনার পর বললো না যে বাচ্চার কথা মনে পড়ছে বা আমার ছেলে আসলে খুশি হবে। হঠাৎ হঠাৎ করে দুদিন তিন দিন বাচ্চার কথা খুব বললো বলে থেমে গেল। আজকে প্রায় এক মাস আট দিন হয়ে গেল, ও বাচ্চাটা খুব তাড়াতাড়ি পাচ্ছে, খুব তাড়াতাড়ি পাচ্ছে, এমন একটা ভাব দেখালো। আমরা হয়তো ভেবেছিলাম পাঁচ সাত দিন দশ দিনের মধ্যেই আসবে, যদিও আমরা কোনো কোর্টে ওঠার মতো কোনো কেস, কাস্টাডি কেস দেখিনি। তারপরে ভেবেছিলাম হয়তো কিছু হবে, হয়তো কিছু হবে, হয়তো কিছু হবে, কিন্তু সে আশায় ঘুরে বালি। তবে কি ধরে নেব তুমিও ভিউয়ারদের সাথে বা ভিউজের সাথে খেলছো, যে একটা বাচ্চার নাম দিয়ে বাচ্চার ড্রেস, তারপর কি বাচ্চা আসবে খুব তাড়াতাড়ি পাবো। তুমি তো এখন তোমরা তোমার পক্ষের ভিউয়ার্সে বলবে আর এত তাড়াতাড়ি আসবে নাকি, এত তাড়াতাড়ি যদি না আসে তাহলে কেন বলেছিল খুব তাড়াতাড়ি পাবো, খুব তাড়াতাড়ি পাবো? আমিও তো জানি খুব তাড়াতাড়ি আসবে না, অ্যাটলিস্ট তিনটা হিয়ারিং লাগবে, এরকম লাগবে, কিন্তু ও কিন্তু বলতে শুরু করেছিল এবং ড্রেস কেনার পরও করেছে। তাহলে সেদিন ড্রেস কেনার পর যদি ওর মনে পড়ে আজকে কীভাবে স্মাইলটা দেখানোর পরে এই সুন্দর স্ন্যাক্সটা দেখার পর বাচ্চা কথাটা মনে পড়লো না, বলতে পারতো এই এই ধরনের স্ন্যাক্স দেখলে আমার বাচ্চাটা খুব খুশি হবে। আমি কিন্তু অনেকক্ষণ আশা করেছিলাম ও বলবে, ও ভেতরের স্টাফিংয়ের কথাটা বললো, হ্যাঁ এইটা খেতে ভালো লাগে বললো, কিন্তু এখানে বাচ্চা কথাটা বললো না। তো আমার মনে হয় তুমি একটুখানি তোমার ব্লগটা একটু চেঞ্জ করো। মানে আমি জানি আমি জানি তুমি একটু ভাবছো কম, ব্লগিং নিয়ে ভাবছো কম, ভাবছো যে চলে যাবে চলে যাবে, কিন্তু আমি খুশি হব তুমি যদি ব্লগিং নিয়ে কিছু ভাবো, ব্লগিং নিয়ে চিন্তা করো, ব্লগিং নিয়ে ভাবতে শুরু করো, বুঝেছো? ভিডিওটা বড় করলাম না, ভিডিওটা পরে করব, ভিডিওটা বেশি বড় করলাম না, কারণ তোমার আট মিনিটের ভিডিও নিয়ে বিশ মিনিটের কথা বলা যায় না। তবে ব্লগিংয়ে খামখেয়ালি দেখা যাচ্ছে, এতটা ক্যাজুয়াল হওয়াটা ঠিক না। পাবলিক তোমাকে ভিউজ দেয় বলে তোমার যেটা মেইন সোর্স অফ ইনকাম সেখান থেকে তুমি একটা ছোট্ট আট মিনিটের ব্লগ দিলে, কোন দিন দিলে না, তোমার ক্যাজুয়ালিটিটা কিন্তু সবার চোখে পড়ছে। তুমি ইউ আর ভেরি ক্যাজুয়াল, প্রফেশনালে কিন্তু ক্যাজুয়াল হয় না। প্রফেশনাল সবসময় প্রফেশনালিজম মেনটেন করতে লাগে, ক্যাজুয়াল ব্যাপারটা কিন্তু হলে প্রফেশনালিজম চলে না, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে তুমি প্রচণ্ড ক্যাজুয়াল, আর ব্লগিংয়ের একটু ইমপ্রুভমেন্ট দরকার। তোমার যারা ভালোবাসে তারা প্রতিবার বলছে তুমি এইরকম ব্লগিং করো, ওরকম ব্লগিং। আমিও তোমাকে আগে বলেছিলাম কিছু রান্নার ভিডিও দাও, কিছু রান্না শেখাও, এটা নিয়েও আমাকে নেগেটিভ কথা শুনতে লেগেছে, কি করে দেবে কি না করে দেবে, সব কিছুই দেওয়া যায়, যে কোনো রান্নাটাকে ইনোভেটিভ করে দিলেই তো হয়ে যায়। হুম, সে কোনো রান্নাটা ইনোভেটিভ দিলেই হয়ে যায়। তবে বুঝতে পারলাম না তুমি সেরকম চেষ্টা করছো না, কেন এরকম হটকারিতা করছো নিজের জীবনের সাথে বুঝতে পারলাম না। হটকারিতাটা করার কারণটাকে নিশ্চয়ই কোনো কারণ আছে হটকারিতা করার। হ্যাঁ, চলছে চলুক, করবে চলুক, যা আবার হবে বলুক চলুক, হুম, যার জন্য স্বামী সংসার সন্তান ছেড়ে আসলে তাকেই আবার তুমি, তাকে তুমি দূরে সরে আসলে, তাকেই তুমি ছেড়ে দিলে, তার সাথে কোনো সম্পর্ক নেই। সব কিছু একটু কেমন জানি কেমন জানি কেমন জানি করছো, সব কিছু কেমন জানি কেমন জানি করলে কিন্তু আমিও কেমন জানি কেমন জানি কেমন জানি করে ভিডিও করতে শুরু করতে বাধ্য হব। এতে যদি কেউ বলে যে তুমিও পাল্টি খাচ্ছ, তুমি কেউ যায় আসে না। ব্লগিং করছো, ব্লগিংয়ের মধ্যে কোনো প্রাণ নেই, ব্লগিং করছো, ব্লগিংয়ের মধ্যে কোনো থিম নেই, ব্লগিং করছো, ব্লগিংয়ের মধ্যে কোনো কন্টেন্ট নেই। আমরা যদি তোমার সন্তানের বাবাকে বলতে পারি কি আছে দেখার, এ হ্যান ত্যান ছাড়া, কাঁঠাল ছাড়া, চাল কুমড়ো ছাড়া, তো তোমাকে কেন বলতে পারবো না? দুজন তো একই পথের প্রতি, দুজন তো একই ব্লগিং করছো, একই চ্যানেল চালাচ্ছ। ওকে বলবো মানে ও তো তোমার হয়ে বলি দেখে, তোমার হয়ে পজিটিভটার সময় পজিটিভ সবসময় বলি। ব্লগিংয়ের মধ্যে কোনো রকম প্রাণী চলে গেলে ওই তোমার সোনাই কাকার যে চ্যানেলটা, তুমি সোনাই কাকার চ্যানেলটা তো এমনি প্রমোট করছোই, তারপরও সেখানে বাচ্চাদের খেলছে, বাচ্চাদেরকে বিস্কুট বিস্কুট দিলে, হুম, তখন কিন্তু বলতে পারতে যে আমার বাচ্চাটা এলে এখানে খেলবে, বললে না। হঠাৎ করে যখন ভিউজটা কমে যাবে ছেলেটার নাম বলতে শুরু করে দেবে, ছেলেটা আসবে, ছেলেটা এ করবে। বাচ্চাটার সঙ্গে বলতে পারতে যে আমার ছেলে যখন আসবে সে সেও হয়তো দুটোতে খেলবে। আবার মুখটা বন্ধ করে রেখে দিয়েছো, আবার মুখটা টোটালি বন্ধ। যখন ইচ্ছা হবে মুখটা খুলবে, ভিউয়ার্সরা লাফাবে, controversy লাফাবে। যখন দেখবে controversy তুমুল চলছে তখন মুখ বন্ধ, যখন দেখবে controversy থেমে যাচ্ছে থেমে যাচ্ছে থেমে যাচ্ছে থেমে যাচ্ছে, মানে এরকম করে আমরা নিচে চলে আসছি, অন্যদিকে ভিজে যাচ্ছি, তখন ঝম করে আবার একটা কিছু পয়েন্ট নিয়ে আসবে। এটা কিন্তু আমি খুব ভালো করে লক্ষ্য করছি। মানে যখনই দেখলে আমরা স্লো ডাউন, তখন তোমরা একটা হাইক দেওয়ার মতো একটা কিছু একটা কিছু থিম নিয়ে আসো। মানে এই ধরনের খেলাগুলি ভালো লাগছে না। আজকে দুটো পয়েন্ট ছিল যেখানে তুমি তোমার চাইলে তুমি ছেলেকে নিয়ে বলতে পারতে, একটা বাচ্চারা যখন গেমিং সময় তখন বলতে পারতে, বিস্কিট দেওয়ার সময় কিছু বলতে পারতে, আর যখন তুমি স্ন্যাক্সটা খাচ্ছিলে তখন তুমি বলতে পারতে। হুম, তুমি কিন্তু not a single word, কারণ মার্কেট এখন তোমাকে নিয়ে গরম আছে, চারিদিকে তোমাকে নিয়ে কথা হচ্ছে, তাই তুমি আর মার্কেটটাকে গরম করার কোনো চেষ্টা করোনি, কারণ চেষ্টা করার প্রয়োজন তুমি মনে করোনি। একটা কথাই বলবো, যখন তোমার একটা মূল সোর্স অফ ইনকাম, যখন এইটার ওপরেই তোমার ফিউচার নির্ভর করছে, তোমার বাচ্চার ফিউচার নির্ভর করছে, তোমার ভবিষ্যতে কোনো পুরুষ এসে হাত ধরবে কিনা নির্ভর করছে, অবশ্যই তোমার শুভচিন্তক তোমার লাখ টাকা দিয়ে খেয়ে এসেছে, লাখ টাকা না তোমার কাছে তোমার সে আসতো না, সে তো আসার কারণেই তো তোমার লাখ টাকা। আমি প্রথম দিন থেকে বলে এসেছি, প্রথম দিন থেকে বলে এসেছি, লাখ টাকা is the only reason behind is love. হুম, একটা ছেলে ফট করে চাকরি টাকরি সব কিছু ছেড়ে দু মাসের প্রেমে হাবুডুবু খেতে খেতে আসতে পারে না, অসম্ভব। সে ভেবেছে যাই সোনার ডিম পাড়া মুরগি এক লাখ টাকা তো দেবেই, রোজগার করছেই, বা এক লাখ টাকা কমলো আশি হাজার টাকা হবে। মুম্বাইয়ের মতো জায়গাতে প্রচুর খরচ, মুম্বাইতে কস্ট অফ লিভিং অনেক হাই, অনেক বেশি। এই পনেরো বিশ হাজার টাকা বেতন পেলে হাতে গিয়ে মাস শেষে পাঁচ হাজার টাকাও থাকতো না হতো বা। তাই সেখানে দাঁড়িয়ে যদি নিজের বাটিতে বাড়িতে থেকে, ভিটে বাড়িতে থেকে যদি আশি হাজার টাকা কামানো কোনো মুরগি পাওয়া যায় তাহলে ক্ষতি কিছু নেই। তাই হয়তো six point five K followers থাকা সত্ত্বেও তোমার কাছে হাতটা ধরেছিল, জেনে শুনে সে আরেকজনের স্ত্রী। তখন তার বিবেকে বোধ দংশিত হয় নাই যে আমি কার হাত ধরছি, নিজের বউকে আমি ছেড়ে দিয়েছি সে অন্য কারোর সঙ্গে চ্যাট করবে বলে, অথচ আমি অন্যের বউর সাথে চ্যাট করছি, আমার বিবেক দংশন হচ্ছে না। এই ধরনের লোকরা সত্যি খুব ডেঞ্জারাস হয়, যাদের বিবেকটা শুধুমাত্র স্ত্রীর জন্য থাকে, নিজের অ্যাক্টিভিটির জন্য থাকে না। সে নিজে ভুল করলে ভুল না, অন্য কেউ ভুল করলে ভুল। আমি আগেও বলেছি, এখনও বলবো, সরকার কোনোদিনই ঠিক ছিল না, তার শুধু দরকার তুমি ছিলে ফর মানি। এটা আমি সবসময় বলেছি, সরকারের দরকার শুধু তুমি ছিলে টাকার জন্য। যাই হোক, সেখানটা বেশি কিছু বলে লাভ নেই, তোমার জীবন তুমি জানো। তবে কানের ব্যাপারটাও একটু কেমন লাগলো, হ্যাঁ, তোমার কানেরটা তুমি মাত্র আড়াই হাজারে দিতে পারলে না, হ্যান না তেন না, অনেক অনেক তোমাকে নিয়ে বললে না অনেক বলা যায়। তো সেখানে আমি একটা কথাই বলবো, ব্লগিংয়ে একটু মন দাও, ব্লগিংটা ভালো করে করো, কন্টেন্ট নিয়ে ভাবো, তোমার কন্টেন্ট তোমাকে রিচ নিতে লাগবে, controversy না। তুমি কন্টেন্ট নিয়ে ভাবছোই না, ভাবছো লোক তো মাথা চুলকালো দেখে, এই সুলি সুলি বললেও দেখে, জাম্প করলেও দেখে, কারণ আমি এখন trending য়ে আছি। But how long, how long trending য়ে থাকবে? ওই controversy ছুঁড়ে ছুঁড়ে দেবে, আমরা controversy করবো, তাতে trending হয়ে যাবে, তাই তো? বেশি দিন এই ধরনের trending গুলি চলে না, বেশি দিন এই ধরনের trending গুলি চলে না। নিজের কন্টেন্ট নিয়ে ভাবো, নিজেকে নিয়ে ভাবো, I think সেটা তোমার জন্য লাভ হবে। জানি তোমাদের মতো বড় বড় ব্লগারদের জ্ঞান দেওয়ার মতো যোগ্যতা আমাদের মতো ছোটো ক্রিয়েটারদের নেই। তোমাদেরকে বেচেই তো আমরা খাই, কিন্তু বেচে খেলেও যখন বুদ্ধিগুলি দেই, ভালো বুদ্ধিগুলিই দেই, খারাপ বুদ্ধি দিই না। তোমার সন্তানের বাবার কন্টেন্ট দেখো তো কতটা রিচ করছে এখন, ও ভাবছে কন্টেন্ট নিয়ে এখন, আমি দেখেছি এখনও কন্টেন্ট নিয়ে ভাবছে, কখনো পুজো, কখনো সবজি, কখনো বাচ্চা তো আছেই, কন্টেন্ট নিয়ে ভাবছে। সেখানে দাঁড়িয়ে তুমি জিরো হয়ে যাচ্ছ। ও তোমার ওর কন্টেন্ট নিয়ে ভাবছে, তাহলে তুমি কেন নয়? এখন যদি আমি বলি ওর কন্টেন্ট রিচ হচ্ছে, তোমার ঘরের লোক আমাকে সে বকে যাবে, কিন্তু সত্য কিন্তু সত্যই থাকে। তুমি কন্টেন্ট নিয়ে এক ফোঁটাও ভাবছো না। একটা কথাই বলবো, বাচ্চাটাকে নিয়ে জাস্ট ভিউজ বাড়ানোর জন্য বাচ্চার কথাটা নিয়ে এসো না। বাচ্চাটাকে যদি ভালোবাসো, ভালো কথা যদি বলতে পারো, তবেই বাচ্চাটাকে নিয়ে বলো। হঠাৎ করে ইচ্ছে হলো বাচ্চা নিয়ে বললাম, ইচ্ছে হলো না বাচ্চাটাকে ছেড়ে দিলাম। হঠাৎ করে ইচ্ছে হলো সরকার আমার জীবনে সব বলে বাড়ি ছেড়ে আসলাম, হঠাৎ করে বললাম না সরকার আমার জীবনে কেউ না। হঠাৎ করে সব কিছু হয় না, জীবন হঠাৎ করে চলে না। ঠিক আছে, চলো বাই।